বন্ধুরা, welcome to my this channel malbabuvlog আপনাদেরকে আরও একবার স্বাগতম। তো এর আগের ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, বলেওছিলাম যে আমি শহর বলুন গ্রাম বলুন, শহরের কিংবা গ্রামের যে কোনো ছোটোখাটো মন্দির, বড় মন্দির, ছোটো মন্দির আমি আপনাদেরকে দেখাবো। তো এইরকমই আজকেও আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমাদের কেষ্টপুরেরই, আপনার হচ্ছে কেষ্টপুরের মিশন বাজারে আপনাদের ভিডিও দেখাবো যে কালী মাতার মন্দির, ঠিক আছে। ওটা আমি সকালেও একটুখানি ভিডিও করেছিলাম আর রাত্রেও একটু ভিডিওটা করেছিলাম। তো দু রকমটা একটু আছে, একটু দেখে নেবেন, দেখাবো আপনাদেরকে আমি। আর যেমনটা বলি, দেখুন ভিডিওর আগে যেমনটা মানে বলতে হয় প্রতিবারই আপনাদেরকে আমি বলি, যদি ভালো লাগে থাকে তো প্লিজ একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে আসা বেল আইকনটা ওটাকে অন করে রাখবেন। তাতে কী হবে, আমি আবার যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো, ভিডিওর নোটিফিকেশানটা সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে, আপনারা দেখে নিতে পারবেন। কেমন তো এইটুকু মানে বলার যে আপনারা, আমি প্রতিনিয়ত আপনাদেরকে ছোটো বলুন বড় বলুন, আমি শহরের সব জায়গার গ্রাম বলুন শহর বলুন, আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে। আর যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর একটা লাইক করলে আমরা মোটিভেট হয়, আমাদের খুব ভালো লাগে ভিডিও বানাতে। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, ঠিক আছে। চলুন আপনাদেরকে নিয়ে যাবো আমি কালী মাতার মন্দিরে, ঠিক আছে, চলুন। তো দেখুন এই যে চলে এসেছি, এইটা হচ্ছে সেই মন্দির যেটা আমি আপনাদেরকে একটু আগে বলছিলাম যে দেখাবো। তো এই মানে এই ভিডিওটা আমি করেছিলাম একটু বলুন তো সকালবেলার দিকে। তো দেখুন কত সুন্দর লাগছে না দেখতে মন্দিরটা, ছোট জায়গার উপরে হলেও দেখুন খুব ব্যস্ত জায়গা কিন্তু এই জায়গাটা, এই মোড়টা কিন্তু খুব ব্যস্ত মোড় বলতে গেলে। কিরকম বলুন তো, মানে এইটা হচ্ছে আমাদের কেষ্টপুর বাজারে এক সাইডটা, এই যে ওই সাইডটা দেখছেন, ওই যে বাইক, ওই সাইকেল টাইকেল নিয়ে বাইক নিয়ে যাচ্ছে, ওই দিকটা হচ্ছে আপনার সল্টলেক যাচ্ছে, মানে নয়াপট্টি হয়ে সল্টলেক ওপারটা চলে যাবে। আর এই জায়গাটার মধ্যে আছে বাজার, এখানে আর কি সব লোকজন রয়েছে, এদিকেও কিছু দোকান টাকান আছে, এই পারটাও আছে, মানে মন্দিরের ঠিক অপোজিট সাইডেই ওখানে রয়েছে আপনার, মানে এটা বাজার, এখানে এমনকি মাছ বাজারও বসে সকালবেলা পাশে আর কি। আর যাই হোক, আমার হচ্ছে আপনাকে বলা, এই যে মন্দিরটা দেখুন, মন্দিরটা কত সুন্দর, ছোটোখাটো জায়গার পরে বেশ সুন্দর মন্দিরটা বানিয়েছে। মন্দিরের এক একটা ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর। তো আপনাদের কেমন লাগছে আমি বলেছিলাম যে আমি কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা কে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মন্দিরগুলো দেখুন, পুরো মন্দির, এরপর আস্তে আস্তে ভেতরে যাবো। প্রণামী বাক্স রয়েছে, আমি লিখলাম, এখানে ওনারা কাজকর্ম করছেন। দেখুন মায়ের চরণ এখানে রয়েছে।
মন্দিরের সামনে এই ভিডিওটা আবার আমি সন্ধ্যাবেলা করেছিলাম। আমি সন্ধ্যাবেলার দিকে গেছিলাম। তার মধ্যে কী বলুন তো, সন্ধ্যাবেলা বলতে কি প্রায় 9টা 9:30 বাজে তখন। তো তখন অলরেডি পুজো হয়ে গেছে, মায়ের পুজো হয়ে গেছে। তো পুজোর পরেই আমি ওনাদের কাছে অনুমতি নিয়েই আমি ভিডিওটা করেছি। আমি বললাম ভিডিও করতে পারবো? হ্যাঁ বলে, হ্যাঁ তুমি ভিডিও করতে পারো। তো দেখুন মায়ের মুখটা দেখেছেন কি সুন্দর, মনে হচ্ছে হাসছে মা, জয় মা কালী। তো আপনারাও কমেন্টে আমাকে জয় মা কালী বলেই কমেন্ট করবেন, ঠিক আছে? খুব সুন্দর উপরটা, এই দেখুন, এই যে এটাকে মনে হয় চাঁদা বলা হয়, উপরের ওই যে উপরটা কি বলে ওটাকে, চাঁদা। তো দেখুন এই যে কত সুন্দরভাবে বেশ সাজানো আছে কিন্তু মন্দিরটা, ছোট জায়গার উপরে বেশ সুন্দর, পুরোটাই মার্বেল টাইলস দিয়ে বানানো। মা তো মনে হচ্ছে হাসছে একদম। তো মন্দিরেরই এই মানে এই যে মা যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক বাঁদিক আর ডান দিকে আরও দুটো মূর্তি আছে। একটা দেবাদিদেব মহাদেব ভোলেনাথের আছে, আর একটা আছে আমাদের গণেশ সিদ্ধিদাতা গণেশ বাবু ও গণেশ ঠাকুর, সেটাও আছে। তো সেটাও আপনাদেরকে আমি দেখাবো।
গেল না, তাই কাকলি আর সৌরভ বলছে কি
তো চলুন এই যাচ্ছে এখন মহাদেবের কাছে। এই দেখুন, বলুন একবার সবাই মিলে, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
খাবো না আজকে সাতটা রুটি।
বলুন সবাই, ভিডিওটা দেখুন আর বলুন, কমেন্ট করে অবশ্যই আমাকে বলবেন ওম নমঃ শিবায়। তো মহাদেব দেখার পরে আমি আবার আপনাদেরকে ওইখানে নিয়ে যাব যেখানে গণেশ ঠাকুর আছে, সেখানেও যাব। চলুন,
9:30 অবধি টাইম আছে, এরপরে আসবে কি না তাও জানি না, আসবে না মনে হয়।
বেশ সুন্দর রেলিং টেলিং দিয়ে বেশ সুন্দর করে সাজানো আছে কিন্তু মন্দির।
ও হয়তো আজকের একটু দেরি হতে পারে।
এটা অনেকের কি বলুন তো চোখে পড়ে, আবার অনেকের চোখে পড়ে, মানে এটা তো যেহেতু রাস্তার উপরে বলেই, কিন্তু আমি কিন্তু কী বলুন তো কলকাতার অলি গলি যেখানে পাড়ার যে কোনো মূর্তি আছে, ছোটোখাটো মূর্তি, আমি সব ভিডিও দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমার রিকোয়েস্ট এইটাই যে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলেই আমার এই আপনার যেগুলো আপনাদের চোখে পড়ে না সেসব মন্দির ঠাকুর দেবদেবীর আমার এই চ্যানেলে আপনারা ঘরে বসেই একটা টাচ ক্লিকেই আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। তো দেখুন গণেশ দাদা, গণেশ এখানে এসেছি গণেশ মূর্তির কাছে, ঠিক আছে?
ওই
দুটো ভিডিওগুলো সন্ধ্যাবেলা করেছিলাম আর কি।
ওইখানে ওর ভেতরে করতে দেয় না, কিন্তু আমি তুলে নিয়ে আসি।
ওখানে ছবি করতে দেয় না, কিন্তু আমি তুলে নিয়ে যাই। আমার ফোনে সব ওখানকার ইয়ে আছে, একদম গেটের থেকে নিয়ে একদম সমস্ত সব ছবি আছে।
এখানে পুজো টুজো হয়ে গেছে, সেই সব পুজোর জিনিসপত্রগুলো আর কি ওনারা ওই যে সব ধুয়ে মেজে রাখছে, ওনারাই কাজকর্ম করে। আর এই মন্দিরটা কিন্তু শুধুমাত্র কৃষ্ণ, এই দেখুন এখানে লেখা আছে মিশন বাজার ব্যবসায়ী কমিটির উদ্দেশ্যে কিন্তু এই মন্দিরটা করা হয়েছে। কৃষ্ণপুর মিশন বাজার ব্যবসায়ীর উদ্দেশ্যে কিন্তু এই মন্দিরটা বানানো হয়েছে। এখানে আরও যারা ছিলেন তাদের নাম টাম রয়েছে আর কি, পুরোটা এখানে রয়েছে, আপনারা দেখে পড়ে নেবেন। মন্দিরের বিবরণ এখানে দেওয়া আছে, সব লিখে লিখে রেখেছে এখানে। দেখুন একবার দূর থেকে আপনাদের মন্দিরটা দেখায়। সকালের যেমন ভিডিওটা কত সময় লাগলো দেখতে দিনের বেলাটা, আর একটু রাত্রিবেলা একটু অস্পষ্ট মনে হচ্ছে, ঠিক আছে। এখানে তুলসী গাছ রয়েছে। আর এই জায়গাটা এই যে দেখুন এখানে কিন্তু আবার মানে খুব পুজো হয়, হোমযজ্ঞ হয়। তো এখানে এই ধূপবাতিগুলো রাখে আর কি, যারা পুজো দিতে আসেন তারা ওখানে পাশে ধূপবাতি মোমবাতি এখানে রাখা হয়। আর যেটা এখানে আপনাদেরকে হোমযজ্ঞ হয় সেটাও আমি দেখাবো, ঠিক আছে। এখানে কিন্তু বার্ষিক পুজো হয়, এখানে খুব নাম মানে পুজোটা হয় এখানে। ঠিক মন্দিরটা এই যে দেখছেন মন্দিরটা যেভাবে ঠিক তার উল্টো দিকে অপোজিট সাইডে এখানে একটা জায়গা আছে, ওর মধ্যে ওখানে হোমযজ্ঞ করা হয় দেখাচ্ছে। ওখানে এখন আন্ডার কনস্ট্রাকশন, মানে ওখানে একটা ছোটোখাটো মানে কিছু একটা হচ্ছে আর কি, ওখানে পুজো টুজো হবে। তো মন্দিরের কাজটা এখনও এই পার্টটা সম্পূর্ণ হয়নি, হবে। আর ঠিক মায়ের এই যে এই সামনেটা নিচে নামছি, এই দেখুন এই যে এই জায়গাটার মধ্যে মানে এই পার্টটায় যে আরও ওখানে গাড়ি আছে, যদি এখন গাড়ি টাড়ি রাখা আছে, এই যে বাইক টাইক রাখা আছে, এখানে এই যজ্ঞটা হয়। এই দিকটায় দেখুন এটা হচ্ছে কেশপুর বাজারে যাচ্ছে, আর এটা এই সল্টলেক থেকে এপারে আসছে আর কি, ওখানে বাসের খেয়াঘাট।